আজকের এই ভিডিওটা তোমার হৃৎপিণ্ডটাকে কাঁপিয়ে দেবে, তোমাকে সেই জগৎটাতে নিয়ে যাবে যে জগৎটাতে বারংবার গিয়ে তুমি নিজেকে দোষারোপ করো। রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন তুমিও আমার মতো করে, যেমনভাবে 15 বছর আগে আমি তারাদের সঙ্গে গল্প করতাম, চাঁদের সঙ্গে গল্প করতাম, ওদের সঙ্গে বন্ধুত্ব করতে চাইতাম, কারণ বাস্তবিক বন্ধু যারা ছিল তারা আমাকে হেয় করুক কিংবা না করুক, আমার মনে হতো তারা আমাকে হেয় করছে, আমাকে দেখে হাসছে। ওদেরকে একদিন আমি ছেড়ে দিয়েছিলাম কোনো একজনের জন্য। তাই এই বদ্ধমূল ধারণাটা আমার মাথার ভেতরেও ঢুকে গিয়েছিল, ভাই ওরা হাসছে, আমি একা, সম্পূর্ণ একা। যে মানুষটাকে অন্ধের মতো বিশ্বাস করলাম, যাকে ছাড়া পৃথিবীটাকে দেখতেই পাই না, যার সঙ্গে এত স্বপ্ন সাজিয়েছিলাম, যে মানুষটা আমাকে এত স্বপ্ন দেখিয়েছিল, সেই মানুষটা এইভাবে বদলে গেল। সেই মানুষটার বিন্দুমাত্র আমার জন্য ফিলিংস নেই। সেই মানুষটা অন্য মানুষের সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাবে, আর আমি এইভাবে তড়পে তড়পে ছটফট করতে করতে শেষ হয়ে যাব। আমার গল্পটা এখানেই শেষ। এরপরে আমার জন্য কেউ কলম ধরবে না, আমার জন্য কেউ একটা লাইন লিখবে না। আমি শেষ কটা দিন ওই তারাদের সঙ্গে কিংবা চাঁদের সঙ্গে গল্প করতে করতে কাটিয়ে দেব। না ভাই বা না বোন, এটা তুমি ভুল ভাবছ, সম্পূর্ণ ভুল। তুমি বোকা ছিলে না, তোমার মতো মানুষের বড্ড অভাব। তুমি প্রকৃত প্রেমিক বা প্রেমিকা ছিলে। যারা প্রকৃত পক্ষে ভালোবাসে তারা ভালোবাসার মানুষকে ভুলবশত, মানছি ভুলবশত, বুকের থেকে মাথায় চাপিয়ে নেয়, মাথার মুকুট করে রাখে, কোহিনূর ভেবে নেয়। আর ওই মানুষটা যদি বোকা হয় তাহলে সে তখন মনে করতে শুরু করে, I am the best, এ আমার যোগ্য নয়, এ নরকের কীট, একে পদাঘাত করে সরিয়ে দাও, অন্য কাউকে আহ্বান করো যে আমার যোগ্য সম্মান দেবে। সম্মানটা দিচ্ছিল কে? তুমি। তুমি সম্মান দিচ্ছিলে, তুমি মাথায় চাপিয়েছিলে, তুমি মুকুট করে চারদিকে ঘুরেছিলে, তুমি ওকে বুঝিয়েছিলে ওর ভ্যালু কতটা তোমার জীবনে।
ও ভাবল ও হচ্ছে তোমার ভগবান, ওই সব, ওকে ছাড়া তোমার শুধু নয়, তোমার মতো কোনো ছেলে বা মেয়ের চলবে না, অতএব তোমার সঙ্গে জীবন কাটানো যায় না, তোমার ভ্যালু ওর চাইতে অনেক কম। তাই হেথা নয় হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে, অন্য কারো সঙ্গে জীবন কাটানোর কথা ও ভাবতে শুরু করেছিল। এই ভাবনাগুলো নিজের অজান্তে তুমি ওকে ভাবতে বাধ্য করেছিলে। তুমিও আমার মতোই বোকা ছিলে, ভীষণ বোকা। নিজের সম্মান ছিল না, নিজের গুণগান ছিল না, নিজের কোনো কিচ্ছু নিয়ে কোনো দম্ভ, কোনো অহংকার ছিল না। তুমি সব, তুমিই সব। তুমি হাসলে আমি হাসি, তুমি বাঁচলে আমি বাঁচি, তোমাকে খুশি করার জন্য আমি সবটুকু করে যেতে পারি। এটাই বোকামি, এটাই আবেগ, এটাই ভালোবাসা, এটাই প্রেম। আর এই চক্করে পড়ে তুমি আমি হয়ে যাই কি কয়লা। তারপরে আজীবন কিংবা জীবন জুড়ে শুধু আগুনের সাথে সখ্যতা। আর এই আগুনের ভেতর থেকে বাইরে বের করে নিয়ে আসার জন্যই আমি এই চ্যানেলটা বানিয়েছিলাম। তুমি এখনও স্টিল আজও নিজে নিজের হাতটা শক্ত করে ধরতে পারছো না, তুমি নিজে নিজেকে বিশ্বাস করছো না, তোমার নিজেরও মনে হচ্ছে তুমি দেখতে খারাপ, তুমি অপদার্থ, তুমি অক্ষম, তাই তো ও তোমাকে ছেড়ে দিয়ে গেছে। এটা আমার মনে হতো, তোমারও মনে হচ্ছে। আমি হাজার হাজার মানুষের সঙ্গে ফোনে কথা বলি, যারা নাম রেজিস্ট্রেশন করে আমার সঙ্গে কথা বলার জন্য, তাদের কাছে আমি শুনেছি প্রত্যেকটা মানুষ নিজেকে অপদার্থ ভাবে, নিজেকে অক্ষম ভাবে, নিজেকে ওর অযোগ্য ভাবে, কিন্তু তেমনটা নয়, এক্কেবারে নয়। ওই মানুষটাকে আমরা অনেক বেশি ভ্যালু দিয়ে দিয়েছি, অনেক বেশি ভ্যালু দিয়েছি। রিসেন্ট ধ্রুব রাঠির ডায়মন্ডের যে ভিডিওটা আছে না, ওই ডায়মন্ডের ভিডিওটা দেখবে যে ডায়মন্ডের দাম কিভাবে বেড়ে গেছে। আমরা ঠিক সেই রকমভাবে ওই মানুষটাকে কোহিনূর করে এখানে চাপিয়েছিলাম। এটা আমাদের প্রবলেম। এই জন্য নিজেকে অক্ষম অপদার্থ মনে হচ্ছে, এই জন্য মনে হচ্ছে আমি দেখতে খারাপ, আমি দেখতে ভালো নই, আমি রোগা কিংবা মোটা, আমার চাইতে শতগুণ ভালো ও কাউকে পেয়ে যেতে পারে।
আমি পেতে পারি না? শতগুণ ভালো দেখতে কাউকে পেতে পারে, শতগুণ ভালো রোজগার করা কোনো ছেলে বা মেয়েকে পেয়ে যেতে পারে, আমার মতো ভালোবাসতে পারবে তেমন কোনো ছেলে বা মেয়েকে পেতে পারে? পারে কি? বুকে হাত দিয়ে বলো তো, তোমার চাইতে বেশি ভালোবাসবে? তুমি যেভাবে পুড়ছ সেইভাবে ওর জন্য কেউ পুড়বে? পুড়বে কেউ ওর জন্য? যেমনভাবে তুমি তড়পাচ্ছ, ছটফট করতে করতে আমার এই ভিডিওটা দেখছো, কমেন্টে জানাবে কেউ তেমনটা করবে? হ্যাঁ, তোমার চাইতে দেখতে ভালো হতে পারে, আমি মেনে নিলাম, অনেক বেশি টাকা তার থাকতে পারে, কিন্তু তোমার মতো করে পুড়বে কে? তোমার মতো করে মাথায় কোহিনূর করে চাপাবে কে? তাই ওকে কানতে হবে, ভীষণ কানতে হবে। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতর খেলা করে। সেটা বোধ কিংবা আমার ভাষায় বিশ্বাস, ভালোবাসা। মানুষ তার জন্য ছটফট করে। যুজবেন্দ্র চাহাল, শিখর ধাওয়ান, বীরেন্দ্র সেহবাগ, হার্দিক পান্ডিয়া, টাকা কার কম ছিল? কার? তাই টাকা কিংবা রূপ দিয়ে প্রেম চলতে পারে না, প্রেম চলে পাগলামি দিয়েই। যেদিন ও অন্য কারো কাছে এই পাগলামিটা পাবে না, সেই দিন ওর ইচ্ছায় অনিচ্ছায় তোমার কথা মনে পড়বে, তোমার জন্য কাঁদবে, তড়পাবে। হয়তো ইগোতে সে বলতে পারবে না, প্রকাশ করতে পারবে না, তোমার কাছে আসতে পারবে না, একটা ফোন করে তোমাকে বলতে পারবে না আমার কষ্ট হচ্ছে, তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসে না, তোমার মতো করে কেউ আমার কাছে আসে না, কেউ আমাকে মাথায় চাপিয়ে রাখে না। হয়তো বলতে পারবে না তার ইগোর জন্য কিংবা তার বোকামির জন্য। কিন্তু ভাই, এতে তোমার দোষটা কোথায়? আরে বোন, বোন ঠিক আছে, ভাই বোন দুজনকেই বলছি, তোমার দোষ কোথায়? তোমার দোষ ছিল না, তাহলে শাস্তি তুমি নিজেকে কেন দিতে চাইছো? কেন বোকার মতো তুমি নিজে নিজেকে কষ্ট দিচ্ছ? হ্যাঁ, তারাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাও করো, আমার অনেক তারার সঙ্গে বন্ধুত্ব আছে, চাঁদের সঙ্গে ভালো বন্ধুত্ব আছে, ওদের সঙ্গে অনেক রাত আমি গল্প করেছি, তোমারও করতে ইচ্ছে করছে করো, কিন্তু নিজেকে কষ্ট দিও না, নিজেকে বোকা ভেবো না, নিজেকে অক্ষম অপদার্থ ভেবো না। তোমার মতো মানুষের বড্ড অভাব, সবাই ভালোবাসতে পারে না, অভিনয় করতে পারে। অভিনয় করার অভাব এই জগৎ সংসারে নেই রে ভাই। তোমার মতো করে যদি ভালোবাসতে পারতো না, তাহলে পৃথিবীটা ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যেত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তোমার মতো আমার মতো মানুষের অভাব, যারা নিঃস্বার্থভাবে নিঃশর্তভাবে ভালোবাসতে পেরেছিল। সবাই ভালোবাসতে পারে না, তুমি পেরেছিলে। আর যে ভালোবাসতে পারে না, উনি আজীবন তার সঙ্গ দিয়ে যান। আজকে তোমার মনে হচ্ছে তাহলে আমার জীবন থেকে ওকে কেন দূরে সরিয়ে দিয়েছে? উনি যদি আমার সঙ্গই দেন, উনি যদি এতটাই মহান আর আমি যদি এতটাই মহৎ, তাহলে আমার জীবন থেকে ওকে তাড়িয়ে দিল কেন? কাল কিসনে দেখা। কাল দেখে তোমার মনে হতে পারে কাটানো কালটার চাইতে ভবিষ্যৎটা অনেক ভালো। উনি তোমার জন্য ফুলের পসরা সাজিয়ে রেখেছেন, তাই কাঁটার জগৎ থেকে তোমাকে তুলে সরিয়ে দিয়েছেন। ওনার উপরে বিশ্বাস রাখো, নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরে থাকো, নিজে নিজের হাতটা ছেড়ে দিও না। তুমি তোমার শ্রেষ্ঠ বন্ধু। আপদে বিপদে, হাসিতে কান্নাতে, সুখে দুঃখে নিজের হাতটা ধরে থাকবে, কেউ সঙ্গ দিক কিংবা না দিক। তাই নিজেকে অক্ষম অপদার্থ ভেব না, তার ভবিষ্যৎটা দেখার মতো হবে। তুমি চাও কিংবা না চাও, আমরা চাই না তার ক্ষতি হোক, আমরা চাই না সে কষ্ট পাক, আমরা চাই না সে কান্নায় ভেসে যাক, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না। যদি সে সত্যি তোমার সঙ্গে অন্যায় করেছে, তাহলে ন্যায় তার সঙ্গে হবেই, তুমি চাও কিংবা না চাও। নিজে নিজের সঙ্গ দিয়ে যাও। যতদিন পর্যন্ত আমি আছি ততদিন পর্যন্ত আমি তোমাকে কোনো ভুল ডিসিশন নিতে দেব না। গালাগাল দিতে ইচ্ছে করলে কমেন্ট বক্স ভরিয়ে দিও, আমি পড়ি, সবাইকে রিপ্লাই করতে পারি না পারি আমি কিন্তু পড়ি। যা রাগ অভিমান আছে আমার কমেন্ট বক্সে ঝেড়ে দিও, আমাকে গালাগাল দিয়ে যেও। নিজেকে অক্ষম অপদার্থ ভেবো না, কারণ তোমার মতো মানুষের সত্যি ভীষণ অভাব। আমি জানি, দীর্ঘদিন রিলেশনশিপ নিয়ে কাজ করছি, প্রচুর মনস্তত্ত্ব পড়েছি, প্রচুর, তোমার কল্পনার বাইরে। নিজের লেখা 8-8টা বই আছে। যদি এমন কোনো প্রবলেমে আছো যেটা কমেন্টে জানাতে পারছো না, আমাকে জানাতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশনে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি পরামর্শদাতা, আমি সমাধান করার কেউ নই, সমাধান কারু হাতে নেই, ওনার হাতে শুধুমাত্র। তাই আমি তোমাকে পরামর্শ দিতে পারি। আর যদি তোমার আমার উপরে বিশ্বাস আছে, আমার কাজের উপরে বিশ্বাস আছে, তাহলে আমার প্রজেক্ট অবশ্যই কিনবে।
যেন আমার পরিশ্রম বেকার না যায়। কিনবে, আজীবন ওই প্রজেক্ট তোমার সঙ্গ দেবে। প্রজেক্টের সঙ্গে দেওয়া আমার কেন প্রেম তিন তিনটে পুরস্কার প্রাপ্ত উপন্যাস আজীবন তোমার সঙ্গ দেবে। কিনবে, সত্যি বলছি কিনবে, গর্ব করে বলছি কিনবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে এই খেলাতে একা এসেছিলাম, একা যাব, তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকবো। দুনিয়া চুলোই যাক, আমি আমার সঙ্গে আছি।